এই যে কুয়াশা, হ্যাঁ পরে আছি কুয়াশা।
ভাই নিজে যেটা পরে আছে কুয়াশা না?
আমাদের জিপার কোয়ালিটি গুলো ভাই দেখাতে, এই দেখেন যেভাবে বলেন না কেন ছয়শো পঞ্চাশ।
ওকে, মানে আজকের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মা শুরুতে দেখাবো আমাদের নতুন কিছু কালেকশন গুলো, ঠিক আছে?
আচ্ছা,
ভিতরে থাকবে থ্রি পয়েন্ট ফাইভ আউন্সের প্যাডিং। এই যে হ্যাঁ হ্যাঁ খুবই অমায়িক ভাই।
দেরি করলে কালারটা তো খুব সুন্দর আসছে ভাই, অসাধারণ।
ওই ক্রেপের মধ্যে আরেকটা কালার ভাই, ঠিক আছে?
হুম, একদম।
খুবই সুন্দর এগুলো। হ্যাঁ মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
তো পঞ্চাশ টাকা, পার্পেল কালারের ভিতরে।
পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার। এই দেখেন ক্রেপের মধ্যে আরেকটা কালার আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
আজকে যা প্রোডাক্ট আছে সব হলো মাত্র ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট।
ছয়শো পঞ্চাশ। তো দর্শক, আজকে কিন্তু চলে আসছে এই সেই ভাইরাল কুয়াশা জ্যাকেটের দোকানে, যেটার নাম হচ্ছে বাংলা বাড়ি, যেটা বর্তমান সময়ে সব থেকে ভাইরাল এবং সব থেকে কম দামে তাদের কাছে কুয়াশা জ্যাকেট পেয়ে যাবেন এই শীতের জন্য। আর আমার সামনে আছে সামির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তো আমরা জানি বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনারা কুয়াশা জ্যাকেট দিচ্ছেন।
জি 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 অবশ্যই ভাই, সব থেকে রিজনেবল প্রাইসে ভালো কিছু কেনাকাটা করতে চাইলে ভাই শীতের কালেকশনে চলে আসতে হবে বাংলা বাড়িতে। তো ভাই ভিডিও শুরু করার আগে আমি একটু সময় নেব আপনার কাছে, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, ঠিক আছে? তো আমাদের যে বিগত যে ভিডিওগুলো ছিল ভাই, মানে আপনাদের দোয়ায় ভাই এমন পরিমাণে রাশ ছিল বা এমন ভিউ হয়েছে, তো মাশাআল্লাহ, তো মানে আমি প্রোডাক্ট দিয়ে কুলাতে পারি নাই এক কথায়, ঠিক আছে? তো অনেক ভাইরা আছে যারা আমাদের মেসেজ করেছেন, রিপ্লাই দিতে পারি নাই, ফোন দিয়েছেন, ফোন ধরতে পারি নাই, সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত ভাই, ঠিক আছে? আর আরেকটা কথা ভাই বলে দিচ্ছি ভাই, বাংলা বাড়িতে কিন্তু আর কোনো আউটলেট নাই, ঠিক আছে? আর কোনো ব্রাঞ্চ নাই, আমাদের কিন্তু একটাই ব্রাঞ্চ, সেটা হলো বিশ্বাস বিল্ডার্স, ঠিক আছে? অনেক প্রতারক চক্র কিন্তু ভাই মনে করেন নানান কথা বলে আপনার থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। এটা আপনাদের আমাদের সাথে অনেক কাস্টমারের সাথে এরকম করেছে তারা, ঠিক আছে?
আচ্ছা,
তো সেটা সবসময় বিবেচনা করবেন, সবসময় খেয়াল রাখবেন ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে শুধুমাত্র ওই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে ভাই?
বা ভিডিওর স্ক্রিনে।
ভিডিওর স্ক্রিনে, রাইট, ওই নাম্বারে ভাই সবসময় ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেটাতে কম আপনি কন্ট্যাক্ট করবেন। তো ঠিক আছে, কথা বাড়াবো না।
ওকে,
আর এটা কিন্তু এই ভিডিও কিন্তু শীতের ভিডিও হবে, শাকিল ভাই ব্লগে লাস্ট ভিডিও, মানে আমাদের যা স্টক ছিল ভাই দেখতে পাচ্ছেন অলরেডি অনেক খালি হয়ে গেছে ভাই, ঠিক আছে?
লাস্ট ভিডিও। হ্যাঁ, খালি হয়ে গেছে।
লাস্ট স্টক আমাদের কিছু প্রোডাক্ট ঢুকেছে, ঠিক আছে? তো সেগুলো নিয়ে আজকের ভিডিও শুরু করবো ইনশাল্লাহ। তো চলেন শুরু করে ফেলি।
ওকে, শুরুতে কোনগুলো দেখবো?
এই যে শুরুতে দেখাবো আমাদের নতুন কিছু কালেকশনগুলো, ঠিক আছে?
আচ্ছা, এই যে।
এই দেখেন, এটা হলো ক্রেপের মধ্যে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা, জিপার কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার। জিপার কোয়ালিটি দেখেন ভাই, এই যে ধরবেন, ধরে একটা টান দিবেন, ঠিক আছে?
ওকে,
ভিতরে থাকবে থ্রি পয়েন্ট ফাইভ আউন্সের প্যাডিং, ঠিক আছে? থ্রি পয়েন্ট ফাইভ আউন্সের প্যাডিং পাবেন, সাথে হাইনিক। ভাই নতুন করে বলার কিছুই নাই, ঠিক আছে?
<laughs> সবাই জানে ভাই নিজে যেটা পরে আছে কুয়াশা না?
সবাই জানে, সবাই জানে। এই যে কুয়াশা, হ্যাঁ পরে আছি কুয়াশা।
একটু জিপারটা একটু দেখাই দেন না।
এত এত ডিমান্ডেবল আর এত সুন্দর এই কোয়ালিটিগুলো ভাই, এই প্রাইসের মধ্যে মাথা নষ্ট। আমাদের জিপার কোয়ালিটিগুলো ভাই দেখাতে, এই দেখেন আমাদের জিপার কোয়ালিটি দেখেন, কিচ্ছু হবে না, যেভাবে যা বলবেন কিচ্ছু হবে না ভাই।
ওকে, মানে কিচ্ছু হয় না, চমৎকার
মাত্র দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
টাকা।
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটি আগে দিবেন, বাকি টাকাটা হলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
ওকে,
তো আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো স্বল্প পরিমাণের স্টক আছে, ঠিক আছে?
হুম,
স্বল্প স্টক আছে, কিছু এল বা কিছু এক্সেল আছে, তো ধৈর্য সহকারে সেগুলো দেখবেন।
আচ্ছা
আর যেগুলো ভাই স্টক আউট হয়ে যাবে ভাই, ভিডিও পাবলিশের সাথে সাথে কিন্তু ভাই অনেক প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা,
তো সবাই চেষ্টা করবেন দ্রুত ভিডিও ভিডিওটি দেখেন।
দ্রুত নেওয়ার জন্য, কারণ দেরি করলে কালারটা তো খুব সুন্দর আসছে ভাই, খুব চমৎকার কালার আসছে।
জি, আর এই দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ খুবই অমায়িক ভাই, খুবই অমায়িক। এই দেখেন আমাদের জিপারটা আবার দেখা দেয়, খুবই চমৎকার কালারটা দেখেন, আর ভিতরে যে একটা টেক্সচার ভাই, এই টেক্সচারের মধ্যে কালার আছে ভাই চারটা, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর কালার, জাস্ট। হ্যাঁ, একদম চারটা কালার,
এই দেখেন ভিতরে থাকবে প্যাডিং করা, ঠিক আছে?
চমৎকার।
মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, অসাধারণ।
এই দেখেন আরেকটা কালার, ওই ক্রেপের মধ্যে আরেকটা কালার ভাই, ঠিক আছে, খুবই সুন্দর এগুলো।
হুম একদম।
এগুলো ভাই সাইজ হয় দুইটা করে, এল এক্সেল। ক্রেপের মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া, এই যে আরেকটা কালার, ঠিক আছে, মাত্র হ্যাঁ হ্যাঁ কফি কালার, কফি, মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই যে জাস্ট চমৎকার চমৎকার কালার।
এই যে সাইজ হবে তিন দুইটা ভাইয়া, এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ, মানে এখানে নিলে সুবিধা হচ্ছে পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দামে খুচরা পাচ্ছেন, পাইকারি দামে কিন্তু আমরা খুচরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
পাইকারি একটা নিলে যা দাম পড়বে, একশোটা নিলে তা দামই পড়বে, একই পড়বে ভাইয়া, ঠিক আছে।
তার দামই পড়বে।
এই যে জলপাই, ঠিক আছে, হ্যাঁ কুয়াশা জ্যাকেট মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ভাইরাল কুয়াশা জ্যাকেট, একদম ছয়শো পঞ্চাশ।
এটাই আমাদের লাস্ট লট ভাই, ঠিক আছে, অল্প কিছু পরিমাণ প্রোডাক্ট আছে, সব দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের ভিউয়ার্সের জন্য।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
তো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন খুবই চমৎকার মাস্টার্ড কালারের মধ্যে ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ।
এই যে আপনার বটল গ্রিনের মধ্যে ভাই, বটল green মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
হুম, bottle green colour. ওকে, পঞ্চাশ টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখেন, মাথা নষ্ট, মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, চমৎকার চমৎকার।
চমৎকার, এই যে দেখেন লেমন কালারের মধ্যে, মাস্টার্ড বা লেমনের যেভাবে বলেন না কেন, ছয়শো পঞ্চাশ, মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে কালারফুল মাস্টার্ড কালার না, আজকের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
আর ভাই আরেকটা কথা বলে দেই, আমাদের স্টকে যতদিন আছে ততদিনের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। স্টক ফুরিয়ে গেলে কিন্তু আমরা সেকেন্ড টাইম এগুলো আর রিস্টক করবো না, কারণ আমার জামাল আছে একদম শেষ পর্যায়ে, ঠিক আছে।
ওকে ওকে,
আমি আপনার ভিউয়ার্সদের আশা দিয়েছিলাম যে ভাই অবশ্যই আরেকটা ভিডিও আনবো, তো ইনশাল্লাহ সেটা নিয়ে চলে আসছি আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, হুম, পার্পল কালারের ভিতরে
এই দেখেন পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আগের কোনো প্রোডাক্টের সাথে কিন্তু বর্তমানের কোনো প্রোডাক্ট মিল পাবেন না ভাইয়া, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক এবং নিত্য নতুন, ঠিক আছে।
ইউনিক একদম।
এই দেখেন ক্রেপের মধ্যে আরেকটা কালার আমি দেখাচ্ছি, মাত্র দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা,
সাইজ হবে দুইটা এল এক্সেল, এটা শুধু লাস্ট এক পিস প্রোডাক্টই আছে, হ্যাঁ এটা হবে শুধু এল সাইজ, ঠিক আছে।
এল সাইজ যেটা
এই দেখেন এটা আরেকটা প্রোডাক্ট আছে, এটাও লাস্ট একটা পিস প্রোডাক্ট আছে, এটা হবে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন ক্রেপের মধ্যে আরেকটা নিয়ে আসি ভাই, অমায়িক একটা কালেকশন, নতুন একদম নতুন কালেকশন, একদম সুন্দর, কেউ দিতে পারবে না।
হুম, এই ডিজাইনগুলো কিন্তু নতুন আসছে একদম। হ্যাঁ, একদম নতুন আসছে, মানে এত কমে আসলে এই ধরনের কালেকশন পাবেন না।
এখন আপনি বললেন ভাই আপনি কিভাবে দিচ্ছেন? ভাই আমরা মাদার হোলসেলার, ঠিক আছে, আমরা সীমিত লাভে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। শুধুমাত্র ঢাকার ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনি আপনার ভিডিওতে কিন্তু এক হাজার পঞ্চাশেরও প্রোডাক্ট দেখাচ্ছিলাম ভাই, ওই কিন্তু একটা প্রোডাক্টও নেই ভাই, শেষ, ভ্যানিশ, স্টক আউট, ঠিক আছে।
হ্যাঁ, অনেক শেষ, স্টক আউট।
আজকে যা প্রোডাক্ট আছে সব হলো মাত্র ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট।
ছয়শো পঞ্চাশ টাকা একদম,
এই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ। এগুলো অল্প অল্প কিছু মান স্টক আছে, ঠিক আছে, সব দিয়ে দিব আপনার ভিউয়ার্সের জন্য।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
তো দেরি না করে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে।
ওকে,
ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটি দেখবেন।
অলিভ কালারের ভিতরে দেখেন কত চমৎকার।
অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার, মাত্র দিচ্ছি, এটা তো দেখালাম ভাইয়া, এটা দেখাইছি একই প্রোডাক্ট, মাত্র দিচ্ছি ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
তো হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ভাই ওয়ান বাই ওয়ান পলি থাকে, আমাদের এই যে ব্লিস্টার করা থাকে এরকম, এই দেখেন প্রত্যেকটা পাবেন একদম পলি সিল করা, ইনটেক পাবেন, ঠিক আছে, ইনটেক প্রোডাক্ট পাবেন, ওয়ান বাই ওয়ান পলি পাবেন।
এগুলো কি প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে? একদম।
সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভাই। তো অনেক কথা বলেছি, আর কথা বাড়াবো না ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ ভালো কথা বলেছেন ভাই, ঠিকানাটা বলে দেই। আমাদের শপের লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান। আরেকবার বলি সহজ করে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসবেন, সামনে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন বিশ্বাস বিল্ডার্স, ঠিক আছে, ওটার বিশ্বাস বিল্ডার্সের আঠারো তলা একটা বিল্ডিং, ওই বিল্ডিং এর দোতলায় সাত নম্বর দোকান, এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান দিকে চলে আসবেন বাংলা বাড়ি। কেউ নিউ সুপার মার্কেট ভুল করবেন না, এটা New Market City Complex, Biswas Builders ভাইয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।